নানা ভাইকে একদিন রাফি জিজ্ঞেস করল, নানা, আপনি এখন স্কুলে গেলে কেমন হতো? নানা হেসে বললেন, আমার বয়সে কেউ স্কুলে যায় নাকি? রাফি মনে করিয়ে দিল, কিন্তু আপনিই তো বলেন শেখার কোনো বয়স নেই। এই কথাটা নানার মনে গেঁথে গেল। পরদিনই তিনি ভর্তি হলেন প্রাপ্তবয়স্ক শিক্ষাকেন্দ্রে। রাফির খুশি সীমা নেই। এখন সে নানাকে অ থেকে ও, 1 + 1 শেখায়। ভুল করলে রাফি হাসে আর নানা লজ্জায় মাথা চুলকান। প্রথম দিন ক্লাসে নানা বললেন, জীবনে
প্রথম দিন ক্লাসে নানা বললেন, জীবনে অনেক কিছু শিখেছি, কিন্তু লিখতে পড়তে পারিনি। এবার সেই ভুলটা শুধরে নিচ্ছি। সবাই হাততালি দিল। নানা ক্লাস 5-এ, রাফি ক্লাস 3-তে। হোমওয়ার্কে কেউ কাউকে হার মানায় না। একবার স্কুলের প্রেজেন্টেশনে রাফি মঞ্চে উঠে বলল, আমার নানা আমার সবচেয়ে বড় অনুপ্রেরণা। ছোট্ট একটা প্রশ্নই বদলে দিয়েছিল নানার জীবন। শেখার এই পথে নাতি ও নানা হয়ে উঠল একে অপরের শ্রেষ্ঠ শিক্ষক।